আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, এখানে আমি জানি না অন্য কোথায় কে কি বলবে, এখানে যারা আছেন তার অন্তত 40% তৃণমূলের দেওয়া চাকরি পেয়েছে, এর মধ্যেও 40%। আমি মদন মিত্র বলছি। এবার যারা পাননি তাদের মুখটার দিকে তাকিয়ে দেখুন তো তারা কি ভাবছে যে আরে আমরা কিছু না পেয়ে ঘরের খেয়ে মনের মোষ তাড়াচ্ছি, আর যারা যারা পার্টিটাকে খুবলে খুবলে নিল, চেটে চুটে মাখন করে নিল পার্টিটাকে, হ্যাঁ।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, একদিকে যখন শুভেন্দু অধিকারী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে দীঘার জগন্নাথ মন্দিরের নামে পাড়ার দোকান থেকে 20 টাকার গজার প্যারা খাওয়ানোর কথা বলছেন, ঠিক তার উল্টো দিকে তৃণমূলেরই নেতা মদন মিত্র তৃণমূলের একেবারে লুঙ্গি খুলে দিচ্ছেন। তৃণমূলের যে কামারহাটির নেতারা, তাদের কি অবস্থা এই মুহূর্তে, তৃণমূলের কি অবস্থা সে নিয়ে একেবারে পর্দাফাঁস করে দিচ্ছেন। আর সেই পর্দাফাঁস করতে গিয়ে তিনি তৃণমূলের কামারহাটির যে কর্মী সভার বৈঠক, সেই কর্মী সভার বৈঠকে এটাও বলে ফেললেন যে যারা হাজির হয়েছেন তাদের মধ্যেও 40% তৃণমূলের চাকরি পেয়েছেন এবং তারপরেও নাকি সেই সব তৃণমূলের কর্মীরা তৃণমূলকে একেবারে চেটে চুটে সাফ করে দিচ্ছেন, চেটে চুটে মাখন বানিয়ে দিচ্ছেন। এরকমই কথা কিন্তু তৃণমূলের কর্মী সভায় তৃণমূলের নেতা মদন মিত্রকে বলতে শোনা গেল। এবং সবথেকে যেটা মজার কথা হলো যে মদন মিত্রর সেই বক্তব্য শুনে তৃণমূলের কর্মী সমর্থকরাই আবার একেবারে ভরপুর হাততালি দিলেন, তারা একেবারে হাততালি দিয়ে হল ফাটিয়ে দিলেন। এখন এই যে মদন মিত্রর কথা, এই কথার মধ্যে দিয়ে দুটো জিনিস বেরিয়ে আসছে। প্রথম যেটা ব্যাপার হলো যে তৃণমূলে 40% চাকরি পেয়েছেন যারা, যেমনটা কিনা মদন মিত্র দাবি করছেন, তারা আজকাল আর তৃণমূলকে খুব একটা পাত্তা দিচ্ছে না, কিংবা তৃণমূলের সেই সব কর্মী সভা টভা কিংবা মিটিং মিছিলে বৈঠকে তেমনটা আর দেখা দিচ্ছেন না। মানে তারা কিন্তু এখন হাওয়া হয়ে যাচ্ছেন। এখন হাওয়া হয়ে কোথায় যাচ্ছেন সেটাই তৃণমূলের জন্য, তৃণমূলের এই মদন মিত্রর মতো নেতাদের জন্য বড় চিন্তার কারণ হয়ে গেছে। আর দ্বিতীয় যেটা কথা, যে তৃণমূলকে যে চেটে চুটে সাফ করে দিয়েছে তৃণমূলের কর্মী সমর্থকরা, সেটাও কিন্তু এই মদন মিত্রই বলে ফেললেন যে তৃণমূলের এক শ্রেণীর নেতাকর্মীরা তৃণমূলকে একেবারে চেটে চুটে সাফ করে দিচ্ছেন, মাখন করে দিচ্ছেন। এখন মদন মিত্রের এই যে ভাষা, সেই ভাষা নিয়ে শিষ্টাচারের প্রশ্ন উঠতেই পারে, কেননা মদন মিত্র যখন এই কথা বলছেন তখন কিন্তু মঞ্চে বসে রয়েছেন তৃণমূলেরই আরেক মহিলা নেত্রী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। কিন্তু ওই যে বিরোধীরা কথাই বলেন না যে তৃণমূলের আবার শিষ্টাচার কি, এ ধরনের ভাষা ব্যবহারই হচ্ছে গিয়ে তৃণমূলের আসল রূপ।
তো সেটাই যেন মদন মিত্রের কথাতে স্পষ্ট হয়ে গেছে। সুতরাং সে কথা যাক, তবে মদন মিত্রের এদিনের কথাতে কোথাও যে একটা জ্বালা রয়েছে। সামনে যে বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনকে সামনে রেখে তৃণমূল যখন ঘর গোছাতে শুরু করেছে, মিটিং মিছিল বৈঠক ডাকতে শুরু করেছে, তখন কিন্তু যেটা দেখা যাচ্ছে যে তৃণমূলে যারা এরই মধ্যে বড় বড় সুযোগ সুবিধা পেয়ে গেছে, এমনকি যেটা কিনা মদন মিত্র দাবি করলেন যে চাকরি পর্যন্ত পেয়ে গেছে, তাদের কিন্তু আর টিকি খুঁজে পাওয়া যাচ্ছে না। আর ঠিক এই কথা বলতে গিয়ে মদন মিত্র কিভাবে এদিন তৃণমূলীদেরই একেবারে ন্যাংটো করে দিলেন, বন্ধুরা দেখুন।
Don't forget that today's meeting has been organized by Kamarhati Assembly Constituency. এখানে সায়ন্তিকা, তারপরেই ঢুকছে পার্থ ভৌমিক। সৌগতদা আমাদের তো আর অতিথি নয়, নির্মল ঘোষ, এরা কিন্তু আমাদের অতিথি। আমি ছেঁড়া জামা পরতেই পারি, জামার ভেতরে গেঞ্জি ছেঁড়া থাকতেই পারে, কিন্তু যখন অতিথি আসবে সেটাকে আমরা বোতামটা লাগিয়ে নেব। তাই জন্য এই ঘরে যে জামা পরে সেটা বাইরে পরে না। তো আমি আপনাদের সামনে বলছি, সবার আগে আমি সায়ন্তিকা, নির্মলদা, গোপাল, পঙ্কু কোঅর্ডিনেট করছে, শুভরূপ, নবীন, আরো অনেকে রয়েছে, অনেক সমস্ত কাউন্সিলররা রয়েছে, সবাইকে ধন্যবাদ জানিয়ে একটা কথা আপনাদের বলি। আমি লক্ষ্য করছিলাম যখন নান্টুদা বলতে শুরু করেছে অনেকেই বেরিয়ে যাচ্ছে। আমি সোমকে বলবো এরপর একটা মিটিং ডাকতে, যদি কোনো সংবাদ মাধ্যম থাকেন আপনারা নিতে পারেন এটা, যে একদিন মিটিং ডাকবো, কারা কারা মিটিংয়ে আসবেন না তার প্রতিযোগিতা করার জন্য আমরা ডাকবো মিটিং, আপনারা আসবেন না, don't come. শুধু একটা কথা কান খুলে শুনে রেখে দিন, আমি সব লক্ষ্য করেছি ওপর থেকে কারা নেমেছে, কামারহাটি কারা বেরিয়েছে, বেলঘরিয়া কারা বেরিয়েছে, আড়িয়াদহ কোথা থেকে কম এসছে। শুধু 24 ঘন্টার জন্যে, 24 ঘন্টার জন্যে মমতা বন্দ্যোপাধ্যায় যদি ঘোষণা করে দেন যে আমি আমার কামারহাটির টিএমসিটা বন্ধ করে দিলাম, কামারহাটিতে টিএমসি নেই, বাড়িতে থাকতে পারবেন না, টিএমসির নেতাদের পায়ের তলায় গিয়ে আশ্রয় নিতে হবে। তার কারণ বাঁচাবার মতো কোনো বাবা আপনার পাশে এসে দাঁড়াবে না। কি ভাবছেন আপনারা নিজেদের? হরিদাস পাল কি ভাবছেন নিজেদের? আমরা জানি না ঘরের কথা, কে কত বড় মস্তান আমি সব জানি। What is this? আমার পার্টির চেয়ারম্যান বক্তৃতা করছে, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি এখানে আমি জানি না অন্য কোথায় কে কি বলবে। এখানে যারা আছেন তার অন্তত 40% তৃণমূলের দেওয়া চাকরি পেয়েছে, এর মধ্যেও 40%। আমি মদন মিত্র বলছি। এবার যারা পাননি তাদের মুখটার দিকে তাকিয়ে দেখুন তো, তারা কি ভাবছে যে আরে আমরা কিছু না পেয়ে ঘরের খেয়ে মনের মোষ তাড়াচ্ছি, আর যারা যারা পার্টিটাকে খুবলে খুবলে নিল, চেটে চুটে মাখন করে নিল পার্টিটাকে। হ্যাঁ, আমি আপনাদের বলছি শুনুন, আমার নামে কমপ্লেন হতে পারে, আমি কর্মীদের সঙ্গে খারাপ ব্যবহার করছি। আমি বলবো অবিলম্বে এমএলএ অফিস থেকে প্রত্যেকটা ওয়ার্ড থেকে 3 দিন অন্তর রিপোর্ট নিন, কজন করে কর্মী মিটিংয়ে আসছেন, সই দেখান, প্রত্যেকটা ওয়ার্ডে অ্যাটেন্ডেন্সের সই দেখান। আমি নাম বলতে চাই না, এমন অনেক কাউন্সিলর আছেন যারা পরপর প্রায় 5টা মিটিং অ্যাটেন্ড করেননি। কি ভাবছেন নিজেদের? শুধু গা থেকে যদি জামাটা সরিয়ে দেয় তৃণমূল, এই চল এরা তৃণমূল নয়, এরা কাউন্সিলর নয়, পাড়ার কুত্তা পর্যন্ত পায়ে কামড়ে দেবে। কিসের কাউন্সিলর?